অনেক বেলা হয়ে গেল, যাই রামুকে ডেকে দিই, ও আবার সেই দূরের জঙ্গলে কাঠ কাটতে যাবে। কাঠ কেটে সেই কাঠ জঙ্গলে বিক্রি করলেই তবে আমাদের সংসার চলবে। সুন্দরবন জঙ্গলের ঠিক পাশেই নদীর ধারে ছোট্ট কুঁড়ে ঘরে রামু কাঠুরিয়া তার স্ত্রীকে নিয়ে বসবাস করত। রামু কাঠুরিয়া ছিল খুব গরিব। সে সুন্দরবন জঙ্গল থেকে কাঠ কাটতো, তারপর সেই কাঠ মাথায় করে দূরের হাটে নিয়ে যেত, আর সেখানেই সেই কাঠ বিক্রি করে যা টাকা পেত সেই টাকা দিয়ে অনেক কষ্টে সে কোনো রকম সংসার চালাতো।
গিন্নি, আমি চললাম। এই কথা বলে রামু জঙ্গলের দিকে হাঁটা শুরু করলো। যা প্রচন্ড গরম পড়ছে, এই গরমে গাছ কাটা খুব কষ্টের হয়ে যাচ্ছে। যাই দেখি আজকে একটু জঙ্গলের ভেতরের দিকে গিয়ে দেখি ভালো কাঠ পাই কি। অনেক দিন পর এদিকে মানুষের দেখা পেলাম, অনেক কাল হয়ে গেছে এদিকে তো কোনো মানুষই আসে না। এই ভালো মানুষের পোটা কে রে এখানে এসে কাঠ কাটতে? এত কষ্ট করে রোদ্রে গরমে কাঠ কাটছে বেচারা, কোথায় কষ্ট হয়ে গেছে। থাক একটু গাছতলায় বসে বিশ্রাম করুক।
কেউ আছো বাবা, আমাকে একটু সাহায্য করবে? অনেক দিন হয়ে গেছে আমি কিছু খাই না।
এত জঙ্গলের মধ্যে বুড়িমা তুমি কি করছো? অনেকদিন খাওনি? ঠিক আছে, এই নাও আমার খাবারের পোটলাটা নাও, এর ভেতরে কিছু খাবার আছে, তোমার দুদিন হয়ে যাবে। যাও তুমি সাবধানে জঙ্গলের ভেতর থেকে বাড়ি চলে যাও। এই ভালো মানুষের পোটা দেখছি খুব ভালো, এর মন দেখছি অনেক বড়, নিজে না খেয়ে নিজের খাবারটা ও দিয়ে দিল। গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে? দেখবে এসো, আজ অনেক ভালো কাঠ পেয়েছি। দেখো এগুলো বিক্রি করলে ভালো টাকা পাবো, আর আমাদের অনেক ভালোভাবেই সংসার চলবে।
ঠিক আছে ঠিক আছে, তুমি কাঠগুলো আগে মাথা থেকে নামাও, তারপর যাও চোখে মুখে একটু জল দিয়ে এসো। এত ভারী কাঠ এই গরমের মধ্যে মাথায় করে নিয়ে এলে, যাও যাও একটু রেস্ট করবে।
পরদিন সকাল হলো। প্রতিদিনের মতো রিয়া অনেক সকালে ঘুম থেকে উঠল আর সে কাক ভোরে বাড়ির সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেললো, কারণ তার স্বামী রামু জঙ্গলে কাঠ কাটতে যাওয়ার আগে তাকে রামুকে খেতে দিতে হবে। তাই রিয়া আগে ঘুম থেকে উঠে সমস্ত ঘরবাড়ি পরিষ্কার করে ফেলে। তারপর সে রামুকে ডেকে তোলে। তারপর দুজন মিলে সকালের খাবার খেয়ে রামু চলে যায় জঙ্গলে কাঠ কাটতে, আর রিয়া বাড়ির সমস্ত কাজ করতে থাকে। এইভাবে তাদের দিন কাটছিল খুব অভাব ও কষ্টের মধ্যে দিয়ে।
বুঝলে গিন্নি, আজও ভাবছি সেই গভীর জঙ্গলে যাব কাঠ কাটতে। ওখানকার কাঠের গুণমান অনেক ভালো, বাজারে একটু বেশি টাকায় বিক্রি করতে পারবো। কিন্তু এত গরমে খুব কষ্ট হয় কাঠ কাটতে। যাব নদীর পাড়েই, কষ্ট হলে একটু গাছের পাশে নদীর ধারে বসে জিরিয়ে নেব। আজও দেখছি ওই ভালো মানুষের বউটা এখানেই গাছ কাটতে এসছে। দেখলাম ওর মনটা খুব ভালো। কাল নিজে না খেয়ে সব খাবারটা ওই বুড়িমাকে দিয়ে দিল। ও খুব ভালো। ঠিক আছে, আমি ওকে পাহারা দিয়ে দিয়ে রাখবো। যদি ও কোনো বিপদে পড়ে আমি ওকে সাহায্য করব।
রামু জানতই না লালু ভূত গাছের আড়ালে বসে রামুকে পাহারা দেয়। পরের দিন একজন বুড়িমা আসে আর রামুর কাছ থেকে রামুর গাছ কাটা কাঠ সবই চেয়ে নিয়ে যায়। রামু তাকে দিয়েও দেয়। লালু ভূত তো অবাক হয়ে যায়, রামুর মন এত বড়, আজ সে এই কাঠও দিয়ে দিল, তাহলে তাদের সংসার কি করে চলবে? কারণ রামু তো এই গাছ বাজারে বিক্রি করে আর সেখান থেকে যা টাকা পায় সেটা দিয়েই সংসার চালায়। সেটা দেখার জন্য লালু ভূত আকাশে উড়ে উড়ে চলে এলো রামুর বাড়িতে। আর সে আকাশে উঠতে উঠতে দেখলো রামু বাড়ি ফিরে বসে আছে আর তার স্ত্রীর সঙ্গে কথা বলছে।
বুঝলে গিন্নি, আজ একজন বয়স্ক মা এসেছিল। সে অনেক দিন কিছু খায়নি, তাই আমি তাকে আমার কাটা গাছগুলো দিয়ে দিলাম। সে ওই কাঠ বিক্রি করে জঙ্গলে তার সংসার চালাবে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করেছো, খুব ভালো করেছো। এবার তাহলে শুধু জল খেয়ে শুয়ে পড়ো। সবার জন্য তুমি ভাববে, নিজের জন্য কখনো ভাবো না। কেন, ওখান থেকে কিছু কাঠ তো নিজের জন্য রাখা যেত বলো?
গিন্নি, তুমি রাগ করো না, আমি কাল একটু বেশি কাঠ কাটবো আর সেই কাঠ জঙ্গলে বিক্রি করে একটু বেশি টাকা নিয়ে আসবো। দেখো একদিন আমাদের সমস্ত অভাব চলে যাবে, কোনো অভাব কষ্ট থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি কবে তুমি আমার জন্যে অনেক যক্ষের ধন নিয়ে আসো। যাও যাও, জল খেয়ে এবার ঘুমিয়ে পড়ো। সেদিন রাতে রামু ও রিয়া শুধু জল খেয়েই ঘুমিয়ে পড়েছিল। আর এগুলো দেখে লালু ভূতের মনে অনেক মায়া হলো আর সে মনে মনে রামুকে অনেক ভালোবেসে ফেললো। সে ভাবতে থাকলো রামুকে কিভাবে উপকার করা যায়। রাত শেষ হলো, পরদিন সকাল হলো। প্রতিদিনের মতোই রিয়া অনেক ভোরে ঘুম থেকে উঠল। তারপর সে বাড়ির সমস্ত কাজ শেষ করলো। তারপর তার বাড়িতে যেটুকু চাল ছিল সেটুকু দিয়েই সে কোনো রকমে দুটো সেদ্ধ ভাত বসিয়ে দিল। আর সে মনে মনে বলতে থাকলো, হায় ভগবান, কি পোড়া কপাল আমার, এইভাবে আর কতদিন চলবে না খেয়ে, এত কষ্টের মধ্যে। রামুও তো অনেক কষ্ট করে, কিন্তু আমাদের অভাব যে আমাদের পিছু ছাড়ে না।
গিন্নি, তুমি আর রাগ করে থেকো না, আজকে সেদ্ধ ভাতটা খেয়ে চালিয়ে নাও। দেখো আমি জঙ্গলে গিয়ে কত কাঠ কাটি আর সেই কাঠ ওই দূর হাটে বিক্রি করে তোমার জন্য আজ খুব সুন্দর একটা বড় মাছ কিনে নিয়ে আসবো। আজ রাত্রে দেখো আমরা অনেক দিন পর মাছ দিয়ে ভাত খাবো।
প্রতিদিনের মতো রামু আবার গভীর জঙ্গলে চলে গেল আর সে খুঁজতে খুঁজতে একটা ভালো গাছ খুঁজে বার করলো। তারপর সে সেই গাছটা কাটা শুরু করলো।
এই তো একটা গাছ পেয়েছি, তাড়াতাড়ি গাছ কাটা শুরু করি। আজ একটা গাছ কাটলে হবে না, আমাকে দু দুটো গাছ কাটতে হবে, অনেক কাঠ করতে হবে। আর সেই কাঠ ওই দূরের হাটে বিক্রি করে গিন্নির জন্য সব থেকে বড় মাছ কিনে নিয়ে যাব। অনেক দিন হয়ে গেল আমরা মাছ খাই না, একটু বসে রেস্ট করে নি। তারপর এই যে বড় গাছটা, এটাও আজ কেটে ফেলবো। দু দুটো গাছ আমি আজ কেটে অনেক কাঠ বাড়ি নিয়ে যাব।
লালু ভূত রোজ দিনের মতো সে গাছের আড়াল থেকে সব দেখছিল। রামু গাছ কাটতে কাটতে ক্লান্ত হয়ে গেল। সে গাছের নিচেই একটু ঘুমিয়ে পড়ল।
বেচারা ভালো মানুষের পো, কত কষ্ট হয়ে গেছে, কত কষ্ট করে বেচারা।
রামু ঘুম থেকে উঠে যেই নদীতে মুখে জল দিতে গেল, তখনই তার কাছ থেকে তার একমাত্র সম্বল কুড়ালটা পড়ে গেল জলের মধ্যে, আর রামু কান্নাকাটি শুরু করে দিল।
<laughs> হায় ভগবান, তুমি আমার সাথে এটা কি করলে? আমার শেষ সম্বল এই কুড়ালটা, সেটাও জলে পড়ে গেল। কি রে, কি হয়েছে তোর? ভালো মানুষের পো, আমি লাল্লু ভূত, আমার মনে বড্ড দয়া। নে নে, তোকে এই মাটির হাঁড়িটা দিলাম, তোর আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। তুমি ঠিক বলছো, ঠিক বলছো লালু ভূত। রে নিয়ে যা, নিয়ে যা, দেখ তোর আর কোনো অভাব কষ্ট থাকবে না। গিন্নি, ও গিন্নি, দেখবে এসো তোমার জন্য কি নিয়ে এসেছি।
একটা মাটির হাঁড়ি নিয়ে এসছো, তাও আবার খালি, সেটা নিয়ে বাড়ি মাথায় করে তুলেছো। নিয়ে এসছো কি? কি আছে এটাতে? রাগে রাগে রিয়া যখন খালি হাঁড়িটা উল্টে তার স্বামীর সামনে ধরলো, সেখান থেকে সোনার মোহর পড়তে থাকলো, পড়তেই থাকলো। তারপর রিয়া আর রামুর সব দুঃখ কষ্ট শেষ হলো।